মধ্যপ্রাচ্যের প্রভাবশালী সংবাদ মাধ্যম খালিজ টাইম বাংলাদেশ জামাত ইসলাম এবং এর আমির ডক্টর শফিকুর রহমান নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে গতকাল 21শে জানুয়ারি। সেখানে তারা বিশ্লেষণ করেছে কিভাবে জামাত ইসলামী সম্প্রতি তাদের ওয়েলফেয়ার পলিটিক্স এবং দুর্নীতি বিরোধী প্রতিশ্রুতির মধ্য দিয়ে তাদের জনসমর্থন বাড়িয়েছে এবং এর পাশাপাশি তারা যে কিভাবে একজন হিন্দুকে তাদের আগামী আসন্ন নির্বাচনের জন্য তাদের পক্ষ থেকে মনোনয়ন দিয়েছে এবং এর পাশাপাশি তারা জেনজির সাথে কিভাবে পলিটিক্যাল অ্যালায়েন্সও তৈরি করেছে, এই সামগ্রিক বিষয়গুলো সেখানে উঠে এসেছে। এবং এর পাশাপাশি জামাত ইসলামের সাবেক দায়িত্বশীল যারা যুদ্ধাপরাধীর মামলায় ফাঁসির দণ্ডপ্রাপ্ত হয়েছিল, এই বিষয়গুলো উঠে এসেছে। সো ওভারঅল এখানে বাংলাদেশ জামাত ইসলামের অতীত ইতিহাসকে পর্যালোচনা করা হয়। এর পাশাপাশি বর্তমান তাদের যে একটি মানে জনসমর্থন বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে তাদের যে দুর্নীতি বিরোধী প্রতিশ্রুতিবোধ এবং তাদের যে ওয়েলফেয়ার পলিটিক্স, যে জনকল্যাণমুখী বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে এবং তারা যে উগ্রতা মধ্য দিয়ে নয়, বরঞ্চ ইসলামকে সুন্দর এবং মডারেট মধ্যস্থতার মধ্য দিয়ে তারা যেভাবে মানুষের কাছে উপস্থাপন করছে, তার কারণে তাদের জনসমর্থন বৃদ্ধি পেয়েছে বলে ধারণা করছেন এই সংবাদ মাধ্যমটি। এবং তারা এর পাশাপাশি যে যারা এখনও অসংখ্য মানুষ বা অনেক মানুষ, অনেক নারী কিংবা যারা মিডিয়া জগতে কাজ করেন, তাদের ভয় ভীতি বা তাদের আশঙ্কার কথাও তারা এখানে উল্লেখ করেছেন। তারা বোঝাতে চেয়েছেন হয়তো কিছু মানুষ এখনও কনফিউশনের মধ্যে আছে, যদি জামাত ইসলাম আগামীতে ক্ষমতায় আসে বা ক্ষমতার যাওয়ার জন্য তারা এগিয়ে যায়, তখন সেক্ষেত্রে তারা কি সিকিউর ফিল করবে কিনা বা নারীর নিরাপত্তার কর্মকাণ্ড বা নারীরা নিরাপত্তা বোধ করবে কিনা, এ বিষয়ে সামগ্রিক বিষয়গুলো এখানে উঠে এসেছে। সো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে জামাত ইসলামীকে নিয়ে এবং রিসেন্টলি আল জাজিরাতেও রিপোর্ট প্রকাশ হয়েছিল এবং এরপরেই কিন্তু মিডল ইস্টের অন্যতম প্রভাবশালী সংবাদ মাধ্যম খালিজ টাইমও কিন্তু তাদের প্রতিবেদন প্রকাশ করলো। ওভারঅল প্রতিবেদনটা ছিল এমন যে আমি যদি আমার মূল্যায়নটা বলি, সেখানে তারা জামাত ইসলামের অতীত ইতিহাস বিশ্লেষণ করেছে এবং সম্প্রতি ছাত্র শিবির যে বাংলাদেশের বিভিন্ন পাবলিক ইউনিভার্সিটিগুলোতে যে তারা জয় পেয়েছে, এই বিষয়গুলো উঠে এসেছে এই প্রতিবেদনের মধ্যে। সো এখানে অনেকগুলো বিষয় আলোচনা করা হয়েছে, পজিটিভলিও অনেকগুলো বিষয় দেখানো হয়েছে, আবার নেগেটিভলিও অনেকগুলো বিষয় দেখানো হয়েছে। বাট আমার অবজারভেশন হচ্ছে এটা যে হয়তো খালিজ টাইম গণমাধ্যম তাদের যে কর্তা ব্যক্তি বা তাদের যারা আছে, যারা এই সংবাদ মাধ্যম পরিচালনা করে, তারা হয়তো বা চিন্তা করতেছে যে ভবিষ্যতে হয়তো জামাত ইসলামও বাংলাদেশের ক্ষমতায় আসতে পারে, এ ধরনের একটা সম্ভাবনা তাদের মাঝেও বা সৃষ্টি হয়েছে, বা এক ধরনের চিন্তাভাবনা তাদের মাঝেও সৃষ্টি হয়েছে যে চলে আসবে এমনটি কেউ বলেনি, খালিজ টাইমও বলেনি, আল জাজিরাও বলেনি, বাট তারা ধারণা করতেছে হয়তো আসতেও পারে। সো এর কারণেই খালিজ টাইম বলেন বা আল জাজিরা বলেন, তারা এই ধরনের প্রতিবেদনগুলো প্রকাশ করছে। এনিওয়ে, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর আমি ব্যক্তিগতভাবে মনে করি বা ডক্টর শফিকুর রহমান জামাত ইসলামের জন্য একজন গুরুত্বপূর্ণ লিডার এবং তার ক্যারিসমেটিক লিডারশিপের কারণেই কিন্তু জামাত ইসলাম অনেক মানুষের কাছে জনপ্রিয়তা পেয়েছে, যেটা কয়েক বছর আগেও কিন্তু কল্পনার বাইরে ছিল। সো অনেক সময় সঠিক নেতৃত্ব যে কোনো একটি দলকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে, যেটা আমরা জামাত ইসলামের দিকে দেখলে নিঃসন্দেহে সেটা বুঝতে পারি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।